হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। দাদা ভাইয়ের সাথে আমার সাথে ভীষণ ঝামেলা হচ্ছে টাকা পয়সা নিয়ে, ঠিক আছে?
আমি ভালো নেই। আমার 4000 টাকা আমার দিয়ে দেবো ব্যাস।
দাদা ভাইয়ের থেকে আমি 4000 টাকা নিয়েছি, সেটা আমি ঠিকঠাক দিতে পারিনি। যাই হোক, ওই গল্পটা তোমাদেরকে পরে বলবো। একটা মন্দিরে, কারণ আমাদের কাল অসুজ আমরা ঢুকতে পারবো না, কিন্তু আজকে আমার বোনের বার্থডে, তার জন্য আমরা যাচ্ছি। যেহেতু বার্থডেতে একটা আমরা প্রতিবার সবার বার্থডেতে আমরা ঠাকুরের প্রসাদ খেয়ে থাকি, ঠিক আছে? দেখো রাস্তাঘাটটা একটা গ্রামের ভেতর থেকে যাচ্ছি আমরা, ঠিক আছে? চারিদিকে জমি, কি অসাধারণ দৃশ্য দেখো বন্ধুরা, এত পরিমাণে ভালো লাগছে এই জমি আর চারপাশটা এত সুন্দর মানে লাগে। এই মন্দিরটা যেতে গেলে এই পরিবেশটা আমরা পাই, তার জন্য আমরা যাই, ঠিক আছে? এটাও তোমাদেরকে দেখাবো, চারপাশটা ঘুরে ঘুরে তোমরা এনজয় করো। দেখো কত সুন্দর বটগাছটা, কত বড়, দেখো পুরো ছায়া করে রেখেছে চারপাশটা। দেখো এসছি, ওই দেখো মন্দিরের চারপাশটা দেখতে পাচ্ছো? এটা হচ্ছে মন্দির হবিবপুর ইসকন, আমরা চলে এসেছি। দেখো,
अच्छा, एमएससी के लिए सिर्फ। हाँ हाँ हाँ, नहीं किया था, नहीं किया था, मैं आज कर दूंगा, ठीक है।
যাই হোক, এখানে এসে আমার ভীষণ ভালো লাগলো, ঠিক আছে? এতটা সুন্দর আর এতটা ভালো লাগছে। এখানে আসার পরেও কতগুলো দিদি ভাইয়ের সাথে দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যারা আমার ভিডিও দেখে, আমার ভীষণ ভালো লাগছে। আর এই দেখো এখনো প্রসাদ দিতে দিতে মিনিমাম আমাদের একটা ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হবে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে বলো? আর এত সুন্দর পরিবেশ, একটা প্রকৃতিটা এতটা পরিমাণে ঠান্ডা না, কি বলবো, এখানে আসলে এমনি মন জুড়িয়ে যায়। দেখো চারপাশটা গাছে গাছ, মানে এখন তো আমরা ঘর বাড়ি করার জন্য ম্যাক্সিমাম গাছটা সব কেটেই দিই, কিন্তু দেখো কত সুন্দর একটা রাধাকৃষ্ণর মন্দির। দাদা ভাই, আমরা তো ভেতরে ঢুকতে পারবো না বলো,
ভগবান এখন রেগে রয়েছে আমাদের।
এটা পাওয়া যাবে, কারণ যেহেতু আজকে আমার বোনের বার্থডে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই মন্দিরে চলে এসেছি, ঠিক আছে, হবিবপুর ইসকনে। কারণ আমরা ভেতরে ঢুকতে পারবো না, বাইরের থেকেই মানে ঠাকুরের দর্শন করব আর প্রসাদটা নিয়ে যাব বোনের জন্য, কারণ আমাদের শুভ কাজে ঠাকুরের ভোগ থেকেই শুরু হয়। হবিবপুর ইসকনে আসলে তোমরা অবশ্যই এই গেস্ট হাউসগুলো ইউজ করতে পারো। এখানে দেখো অনেক বড় করে করা আছে, কারণ অনেকেই তো দূর দূর থেকে আসে, আর অনেক সুন্দর করে এগুলো করে রেখেছে। দেখো কত সুন্দর সুন্দর, যারা দূর দূর থেকে আসবে তারা অবশ্যই এগুলো তোমরা কিন্তু চয়েস করে নিতেই পারো যে থাকার জন্য এই রুমগুলো করা হয়েছে। পুকুর থেকে কলমি শাক তুলে ওরা এখানে চাষ করছে, মানে এখানটায় পুঁতেছে, এখানটায় চাষ হবে, আর এখানে অনেক অনেক শাক গাছ হবে। দেখো আর ফুলকপি গাছের চাষ করেছে বন্ধুরা, দেখো আসো। ও এটা ফুলকপি আর ওটা বাঁধাকপি। ওই দেখো বাঁধাকপি, কত বড় বড় বাঁধাকপি হয়েছে।
বন্ধুরা মন্দিরের পেছনটা এসেছি, এখানে হচ্ছে যে যখন ওই রথযাত্রা হয় না, এই পুকুরটাকে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়, রথে করে ঘোরানো হয় রাধা কৃষ্ণকে। দেখো পেছনটা আসলাম, আর কিছু কিছু জিনিস চাষ করেছে ওরা, মন্দিরের সবাই হয়তো ওরাই চাষ করছে, সেটাও দেখাবো চলো। হ্যাঁ হয়েছে, কিন্তু অনেক কিছু আইটেম দিয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের তো মানে খাবারটা খুলে দেখাতে পারবো না, ছোট ছোট কৌটা করে দেখো অনেক রকম ভাবে খাবার দিয়েছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। এগুলো নিয়েছি বোনের জন্য, কারণ যেহেতু ওর বার্থডে আজকে কমপ্লিট হয়ে গেছে। চলো বোনের বাড়িতে যাওয়া যাক।